নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো ট্যাংরা মাছের ঝাল, আর তার সাথে থাকবে খারকোল পাতা বাটা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, ট্যাংরা মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ, ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হালকা লাল করে ভেজে নিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হালকা করে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, এই কাঁচা সর্ষের তেল দিলে মাছের ঝোলে খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, মাছ ঝাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এবার আমি খারকোল পাতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পাতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন জল ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, পেঁয়াজ কুচি, সব একসাথে ভেজে নেব। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সেদ্ধ করা পাতাগুলো আমি বেটে নিচ্ছি। পাতাগুলো বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
নিজের।
ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, বেটে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি। ভালো করে সব কষিয়ে নেব।
খারকোল পাতা বাটা আমার রেডি হয়ে গেছে, তা আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে ট্যাংরা মাছের ঝাল এবং খারকোল পাতা বাটা রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।